সবাইকে ধন্যবাদ দিয়ে আবু সুফিয়ান খান আবিদ আল কাদের বক্তব্য এখানেই ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য নিয়ে আসছেন বিভিন্ন সংগঠন, আমাদের অসংখ্য মানুষের মুরব্বী সৌম আব্দুল সামাদ ভাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকের এই ঐক্য সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধেয় সুন্নি পীর মাশায়েখ উলামায়ে কেরাম, আমি অভিনন্দন জানাতে চাই যেভাবে তিন মহান চেয়ারম্যান তাদের সংগঠনকে বিলুপ্ত ঘোষণা করেছে ঐক্যের জন্য, অভিনন্দন জানাতে চাই শ্রদ্ধেয় নেতৃবৃন্দ চেয়ারম্যান মহাসচিবের পদবিকে এক বালিতে এক কথায় ছেড়ে দিয়ে ঐক্যের পথ রচনা করেছে। আমি অভিনন্দন জানাতে চাই আজকে যারা সারা বাংলাদেশ থেকে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঐতিহাসিক সুন্নিয়তের বিজয়ের মহাক্ষণের সাক্ষী হওয়ার জন্য এসেছেন। সম্মানিত দেশবাসী, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, কোন বিতর্ক ছাড়া ঐক্যমতের মাধ্যমে আজকে যে কমিটির প্রাথমিক সূচনা করেছে, আপনারা কি নেতৃত্বের সাথে একমত থাকবেন? কারা কারা একমত থাকবেন? আজকের বিজয় ব্যক্তি বিশেষের বিজয় নয়, আজকের বিজয় দল কিংবা গোষ্ঠীর বিজয় নয়, আজকের বিজয় সুন্নিয়তের বিজয়, আজকের বিজয় সুন্নিয়তের বিজয়। আমরা কি একমত আছি? এই বিজয়ের মুহূর্তে সবার ঐক্যমতের ভিত্তিতে কমিটি সিনিয়র নেতৃবৃন্দকে বাছাই করা হয়েছে। কারো কোনো বিতর্ক কিংবা দ্বিমত ছিল না, সবাই হাসি মুখে ঐক্যমত্যের ভিত্তিতে যে কমিটি তৈরি করেছেন, গঠন করেছেন, উপস্থাপন করবেন অধ্যক্ষ আবুল বারা মোহাম্মদ ফরিদউদ্দিন। অধ্যক্ষ আবুল বারা মোহাম্মদ ফরিদউদ্দিন।
আমাদের সম্মানিত মুহতারাম, একটু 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 মেহরবানি করবেন, এখন গুরুত্বপূর্ণ সময়, একটু পুরা কিপ সাইলেন্ট প্লিজ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই ভরপুর অডিয়েন্সে পরম শ্রদ্ধেয় পীর মাশায়েখ, আলেম ওলামা এবং সারা বাংলাদেশ থেকে ঐক্য পিপাসু আমার ভাইয়েরা, আমরা একেবারেই ঐক্যের দ্বারপ্রান্তে এসে গেছি। একটু পরেই আমাদের প্রস্তাবিত যে কমিটি ঐক্যবদ্ধ আহলে সুন্নতের সেটা ঘোষণা হবে। তার আগে আপনাদের খেদমতে আমাদের একটা সমর্থন দরকার, সেটা হলো ঐক্যবদ্ধ আহলে সুন্নতের জন্য আমরা অভিন্ন একটা খসড়া সংবিধান রচনা করেছি। আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম আকাবিরিন এটা চুলচেরা বিশ্লেষণ করে ওনারা সেটা দেখেছেন। আগে তো তিন আহলে সুন্নাত ছিল, তিনটা পৃথক সংবিধান ছিল। আমরা যখন ঐক্যবদ্ধ কথা বলেন কয়টা, এই ঐক্যবদ্ধ আহলে সুন্নতের অভিন্ন সংবিধান ইতিমধ্যে খসড়া আমাদের হাতে আছে। আমি আপনাদের কাছে সমর্থন চাই, আমাদের সম্মানিত আকাবিরিন, আমাদের মুরব্বী পীর মাশায়েখ, আলেম ওলামারা যেই সংবিধান খসড়া রচনা করেছে, সেই সংবিধানের প্রতি আপনাদের যদি সমর্থন থাকে, আপনারা সবাই হাত তুলে সমর্থন জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বীদের প্রতি আপনাদের যে সমর্থন, তাহলে আপনাদের সমর্থনের আলোকে খসড়া সংবিধান অনুমোদিত হল। এখন আমাদের প্রস্তাবিত কমিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন গত এক বছর যাবৎ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করার জন্য প্রয়াস চালিয়েছিলাম। আল্লাহর মেহেরবানি গত আটই আগস্ট চব্বিশ থেকে আজকে আগস্টের তেইশ তারিখ, এক বছর পার হয়ে আজকে আমরা চূড়ান্ত পর্যায়ে গেছি। এতে আমরা খুশি না বেজার? আমরা চাই এই দেশ সুন্নিদের দেশ, এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ বাতিলের দেশ নয়। আমরা সর্বক্ষেত্রে প্রমাণ করব সুন্নিরা সবার উপরে আছে। ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য, কর্মসূচির জন্য যখন আপনাদেরকে ডাকা হবে, আমরা আশাবাদী আপনার স্ব স্ব উদ্যোগে সে কর্মসূচি বাস্তবায়ন করবেন, এ আশা ব্যক্ত করে আমার শুভেচ্ছা শেষ করছি। আসসালাম।
সম্মানিত উপস্থিতি, একটু আগে আপনারা শুনেছেন দীর্ঘ এক বছর পূর্ণ হলো আজকে আমাদের এই প্রচেষ্টার একটা ফসল আসলো। আমি যে সমস্ত নেতৃবৃন্দ দিনরাত আমাদের সাথে সহযোগিতা করেছেন, আমাদের মুরব্বিয়ান নিজাম পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেধা, তাদের অর্থ এবং তাদের সময় ব্যয়ের মাধ্যমে গোটা জাতিকে আজকে একত্রিত করতে পেরেছেন। আল্লাহ তাআলা এবং তার হাবিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি আপনাদেরকে দ্বিতীয় আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই। আজকে আল্লাহর মেহেরবানি সাহায্য আছে বিধায় আমরা তিনটা আহলে সুন্নাত এক হয়েছি। আপনারা আজকে ওয়াদা দিবেন, আজকে আপনারা আর মাঠে কোনো দলাদলি থাকবে এই জন্য আমাদের আজকের কমিটি ঘোষণা হওয়ার পর আপনারা জেলা পর্যায়ে এবং আমাদের থানা পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় কমিটি গঠন করবেন, আমাদের কেন্দ্রের সাথে যোগাযোগ রেখে। বলেন ঠিক আছে কিনা? আমরা অচিরেই অচিরেই নেতৃবৃন্দের তারিখ ঘোষণা করা হবে। এই বাংলাদেশের ঢাকা শহরের জনপথে অলিতে গলিতে লক্ষ লক্ষ সুন্নিদের পদচারণায় ঐতিহাসিক ঈদ মিলাদুন্নবী কনফারেন্সের ডাক দেওয়া হবে। আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের যারা কষ্ট করেছেন, আমরা দীর্ঘ এক মাস, আমরা এক বছর যারা কষ্ট করেছি, আমাদের এই কষ্টের পরিশ্রমকে আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা একেবারে শেষ পর্যায়ে। আমাদের আজকে আমাদের আকাবেররা মুরব্বীরা বসে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তের আলোকে এখন আমাদের আপনাদের সামনে খসড়া আমাদের যে কমিটি সেটা ঘোষণা করছেন আল্লামা অধ্যক্ষ আবুল ফারাহ মোহাম্মদ ফরিদউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই ঐতিহাসিক আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত এদেশের লক্ষ কোটি মানুষের প্রতিনিধিত্বকারী সম্মানিত পীর মাশায়েখ, সুন্নি আলেম ওলামা এবং বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আজকের আপনাদের সমর্থনে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই কমিশনের সকলের ঐক্যমতের ভিত্তিতে একটি জাতীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় একটি মজলিসে শুরা গঠিত হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আংশিক কমিটি নির্ধারিত হয়েছে। আমি আপনাদের সম্মুখে সেই সেই কমিশনের অনুমতিক্রমে আপনাদের সম্মুখে সেই নামগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি প্রথমে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে জাতীয় মজলিসে শুরা গঠিত হয়েছে সেই মজলিসে শুরার নামগুলো উপস্থাপন করছি। এক নম্বর আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ আল মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি আল মাইজভান্ডারী, আল্লামা এম এ মতিন সাহেব, আল্লামা সৌমা আব্দুস সামাদ সাহেব, আল্লামা জাইনুল আবেদিন জুবায়ের সাহেব, আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদউদ্দিন, আল্লামা ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। এবং বাংলাদেশের দুইটি দরবার যাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ কাউন্সিলের সাথে যারা একত্রতা ঘোষণা করেছে, সামনে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই পথ চলায় তারা আমাদের সাথে থাকবে, একত্রতা ঘোষণা করেছেন। সেই হিসেবে সোনাকান্দা দরবারের পীর সাহেবের একজন প্রতিনিধি অথবা উনি এই মজলিসে শুরার সদস্য হিসেবে থাকবেন এবং সরসিনা দরবারের পীর সাহেব অথবা ওনার একজন প্রতিনিধি এই মজলিসে শুরার মধ্যে থাকবেন।
এবং আল্লামা সৈয়দ মসিউদ্দৌলা মাদ্দাজিল্লাহুল আলী, আল্লামা আল্লামা হাফেজ সুলাইমান আনসারী মাদ্দাজিল্লাহুল আলী। এই বারো জনের জাতীয় মজলিসে শুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য প্রস্তাব হয়েছে। আপনারা এটাতে একমত আছেন? আলহামদুলিল্লাহ। বাকি এখানে পনেরো জন হবে। যে আমাদের আহলে সুন্নতের যে মূল কমিটি আসতেছে, সে কমিটির চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান, মহাসচিব, ওনারা এই কমিটির সদস্য হিসেবে গণ্য থাকবে। আমি এখন আজকের নির্বাচন কমিশন কর্তৃক যাদেরকে বিভিন্ন পদে নির্বাচিত করা হয়েছে তাদের নাম আপনাদের সামনে উপস্থাপন করছি। এই আহলে সুন্নত, এটা বাংলাদেশ আহলে সুন্নত, আহলে সুন্নত বাংলাদেশ এই নামে থাকবে না, সব জায়গায় পরিচিত হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান হিসেবে নবনির্বাচিত যাকে নির্বাচন কমিশন মনোনীত করেছেন তিনি হচ্ছেন শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লাহ। এক মিনিট, এক মিনিট। নির্বাহী চেয়ারম্যান হিসেবে যাকে মনোনীত করা হয়েছে পীরে তরিকত আল্লামা আবুল কাসেম নুরি মাদ্দাজিল্লাহ। আজকের নির্বাচন কমিশন মহাসচিব হিসাবে যাকে নির্বাচিত করেছেন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আল মারুফ স্যার।
যুগ্ম মহাসচিব হিসেবে তিনজনের তিনজনকে নির্বাচিত করা হয়েছে, বাকি অন্যদেরকে পরে এই কমিটি এবং মজলিসে শুরা বসে নির্বাচিত করবেন। তিনজনের মধ্যে হচ্ছে উপাধ্যক্ষ আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক, আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরি মাদ্দাজুল্লাহ, আল্লামা আল্লামা মাসুদ হোসেন আল কাদেরী। এই তিনজন যুগ্ম মহাসচিব আজকে নির্বাচন কমিশন নির্বাচিত করেছেন। বাকি যুগ্ম মহাসচিব এবং পরবর্তীতে এটা এক হবে। সাংগঠনিক সচিব হিসেবে যাকে নির্বাচিত করেছেন আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত্তারি। কো চেয়ারম্যান হিসেবে কো চেয়ারম্যান হিসেবে যাদেরকে নির্বাচিত করা হয়েছে, আমি তাদের নাম আপনাদের সামনে বলছি। কো চেয়ারম্যান হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল ওদুদ, আল্লামা অধ্যক্ষ অধ্যক্ষ আল্লামা জসিমউদ্দিন আল আজহারি, অধ্যক্ষ আল্লামা আব্দুল আলিম রেজভী, অধ্যক্ষ আল্লামা এস এম ফরিদউদ্দিন, আল্লামা মোশাররফ হোসেন হেলালি, আল্লামা কবিরউদ্দিন সালেহী, আল্লামা কাজী মহিউদ্দিন লতিফি, আল্লামা অধ্যক্ষ শেখ শব্বির আহমদ সিরাজনগরী, আল্লামা শফিউল আলম নিজামী, শাহজাদা জিল্লুল করিম কুতুবী, কাজী মোবারক হোসেন সিরাজি। এখানে মোবারক হোসেন সিরাজি, আচ্ছা যাক, এ আচ্ছা আমরা এই পর্যন্ত আজকের নির্বাচন কমিশন আপনাদের আপনাদের সম্মতিতে যে নির্বাচন কমিশন হয়েছে সেই নির্বাচন কমিশন এই পর্যন্ত আমরা কমিটি উপস্থাপন করলাম। আপনাদের।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের বাকি পূর্ণাঙ্গ কমিটি, এই কমিটি এবং আমাদের মজলিসে শুরা বসে বাকি কমিটি নির্বাচিত করা হবে ইনশাআল্লাহুল আজিজ। অচিরে আপনারা জানতে পারবেন। এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ একটি ঘোষণা দিয়েছেন, সামনে বা আমাদের রবিউল আউয়াল শরীফ মাস আসতেছে, ঢাকার বুকে গোটা সুন্নি জাহানকে নিয়ে, বাংলাদেশের সুন্নি জনতাকে নিয়ে আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব এবং সেদিন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের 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 চেয়ারম্যান, নির্বাহী চেয়ারম্যান, মহাসচিব তিনজন খসড়া ঘোষণা হয়েছে। আপনারা সমর্থনের দ্বারা এটা পূর্ণাঙ্গ তিনজন ওনারা নির্বাচিত হয়েছেন। মারহাবা। এ পর্যায়ে আমি অনুরোধ করব চেয়ারম্যান, মহাসচিব, নির্বাহী চেয়ারম্যান, মহাসচিব এক মিনিট করে শুভেচ্ছা জানান।
ঘোষণা, একটা পার্স পাওয়া গেছে, তারেকের কাছ থেকে নিয়ে যাবেন।
ঘোষণা যান যান চেয়ারম্যান মহোদয়, চেয়ারম্যান সাহেব, মহাসচিব মহাসচিব শুভেচ্ছা জানাচ্ছেন আজকে নবনির্বাচিত মহাসচিব ডক্টর আব্দুল্লাহ মারুফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মঞ্চে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, পীর মাশায়েখ ইকরাম, ওলামা ইকরাম এবং বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক কষ্ট করে যারা আজকে এখানে এসেছেন সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আজকের এই দিনটি বাংলাদেশের ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট। এখান থেকে নতুন যুগের সৃষ্টি সূচনা হয়েছে ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশে সতেরো আঠারো কোটি মানুষের মধ্যে বিরানব্বই ভাগ মুসলিম। এই মুসলিমদের ভিতরে আমরাই হলাম পঁচাশি ভাগ যারা আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু আমরা শান্তিকামী, আমরা সুফিবাদী এবং আমরা সবসময় এদেশের উন্নতি ও সমৃদ্ধি কামনা করি বলে অনেক সময় সরকার আমাদেরকে সেভাবে মূল্যায়ন করেনি। আজ থেকে বাংলাদেশের জনগণ, সরকার সবাই নতুন সিংহ গর্জন দেখবে, আহলে সুন্নাত জামাতের সমুদ্র গর্জন দেখবে এবং ইনশাআল্লাহ এখন থেকে নতুন ইতিহাস রচনা করা হবে। যারা আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, এটি অনেক বড় একটি দায়িত্ব। আপনাদের সকলের সহযোগিতা আন্তরিক।